হ্যালো বন্ধুরা, আমি সুনিতা, একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এই হচ্ছে আমাদের চন্দননগর ফটকগড়া শীতলাতলা বাউরি পাড়ার প্রতিমা। আজকে প্রতিমার চক্ষুদান হচ্ছে এবং প্রতিমার মুখশ্রী সম্পূর্ণভাবে রেডি, শুধু প্রতিমার সাজসজ্জা বাকি। তো বন্ধুরা, তোমরা সবাই আসছো তো চন্দননগরের ঠাকুর দেখতে? সবাই চন্দননগরের ঠাকুর দেখতে আসবে অবশ্যই। মনে করে শীতলাতলা বাউরি পাড়ার ঠাকুর অবশ্যই তোমরা সবাই দেখতে এসো। যেমন মায়ের মুখশ্রী সুন্দর, তেমন প্যান্ডেলের কাজও খুবই সুন্দর। তো তোমরা সবাই এসো। তো দেখা হচ্ছে আবার নতুন একটা কোনো ভিডিওর সাথে। তো সবাইকে এখন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো এবং অবশ্যই সবাই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো একবার হলেও একটু এসে দেখে যেও। So tata, bye bye, good night বন্ধুরা।